ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ভূপৃষ্ঠে তার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে বলে আল্লাহর দিকে আসো? জোরে কান সুবহানাল্লাহ। তার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে বলে আসো আল্লাহর দিকে আসো? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই আল্লাহর দিকে ডাকতে গিয়েই তো আমরা বিপদের সম্মুখীন। কষ্ট আর পরিতাপের বিষয় হলো, শুধু একটা জায়গায় ধৈর্য ধারণ করেছি, কারণ আল্লাহ পাক ধৈর্যের কথাগুলো বলেছেন, ধৈর্য ধারণের কথা আল্লাহ পাক বলেছেন, সবরের কথা আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা নামাজের মাধ্যমে তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের সঙ্গে পৃথিবীর যদি কেউ না থাকে, ধৈর্য ধারণকারী যিনি, তার সঙ্গে যিনি আছেন তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা রব হিসাবে যে আল্লাহরে মেনে নিয়েছি, সেই আল্লাহ পাক বলেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। যারা আল্লাহর উপর ইস্তেকামাত রাখে, ভয়ের কারণ নাই, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই 50টা বছর সিরিয়ার মানুষ মার খেয়েছে। কয় বছর? কয় বছর? প্রায় 50 বছর সিরিয়ার মানুষেরা মার খেয়েছে। একটা ভিডিও এখনো নেট দুনিয়ায় ভাইরাল। ছোট্টই মেয়েটা একটা বাচ্চাকে কোলে নিয়েছে, আমি জানি না ওই বাচ্চাটা কার, ওর ভাই কি বোনের জানি না। ওই মেয়েটা বলেছিল যে আমি সব কথা আমি আল্লাহকে বলে দিব। বাশার আল আসাদ এ পরিমাণে মানুষের উপর জুলুম করেছে, ভোটে সে নির্বাচিত হয়েছিল, কিন্তু লং টাইম, লং মেয়াদি ক্ষমতায় থাকার জন্য 5 লক্ষ আপনার মেয়ে, ছেলে এবং আপনার মানে পুরুষ, নারী এবং ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা পর্যন্ত সে করেছে। 1 কোটি মানুষকে গৃহ ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে।
অতঃপর এই বাশার আল আসাদের পতন হয়েছে, সেও মূর্তি করেছিল, সেই মূর্তি ভেঙে ফেলা হয়েছে, মূর্তির গায়ে পেশাব করা হয়েছে। অতঃপর বাশার আল আসাদ পালায়ন করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমি দেখেছিলাম এই সিরিয়া সম্পর্কে। নবীজি বলেন, আমি একদিন ঘুমিয়েছিলাম, ঘুমের ভিতরে আমার মাথার নিচে বালিশের নিচে একটা কিতাব ছিল, আল্লাহর কিতাব ছিল, কোরআন ছিল। আমার মনে হলো একটা আগুনের স্ফুলিঙ্গ সেই কিতাবটাকে নিয়ে কোথায় যেন উড়ে যাচ্ছে। আমি রসুল তার পিছনে রওনা দিলাম। যখন তার পিছনে যখন আমি রওনা দিয়ে দিলাম, যখন আমি বুঝতে পারলাম, আমি যখন রওনা দিয়ে দিলাম বুঝতে পারলাম সেই আলোটা গিয়ে এই কিতাবটাকে নিয়ে একটা দেশের ভিতরে সেটাকে ফেলে দিল। বুঝতে পারলাম এই জায়গাটা অন্য কোনো জায়গা না, এটা হলো সিরিয়া। তার মানে রাসূল বোঝাতে চাইলেন সাহাবায়ে কেরামদেরকে, সাহাবীরা শোনো, যেহেতু আল্লাহর কোরআন নিয়ে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আমাকে বোঝাতে চাইলেন এইটা, যখন পুরো বিশ্ব যখন জাহিলিয়াতের দিকে যখন চলে যাবে, ওই সময়টাতেও সিরিয়ার ভিতরে পূর্ণাঙ্গ ইসলাম থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সিরিয়া মার খেয়েছে এতদিন পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিরিয়া 12 বছর মার খাবে, অতঃপর সিরিয়া বিজয় হবে, ফোরাত নদী শুকায়া যাবে। 2018 সাল থেকে যে ভিডিওটা সেদিনও আমি দেখেছি, 2024 সাল পর্যন্ত ফোরাত নদী একদম প্রায় শুকিয়ে গেছে। এই ফোরাত নদীর আমি একটা ছেলের সঙ্গে একটা কমেন্ট দেখলাম, ছেলেটা লিখেছে, আমি এই দেশেই থাকি, এই ফোরাত নদীর ভিতরে থেকে সুড়ঙ্গ বের হয়েছে, সেখান থেকে ছোট ছোট স্বর্ণের কণা এখন বের হয়েছে। নবীজির হাদিস অনুযায়ী এই ফোরাত নদী থেকে স্বর্ণ বের হবে, সেই স্বর্ণগুলো নিয়ে আসে, স্বর্ণের জন্য পুরো বিশ্বে একটা মালহামা হবে, যুদ্ধ হবে, যেখানে মানুষকে শুধু হত্যা করা হবে, হত্যা করা হবে। অতঃপর ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন পুরো বিশ্বে মুসলমানদের বিজয় দিয়া দিবেন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ সেই সময় পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়ে দেন। কোরআন অনুযায়ী যখন কোনো বিশ্ব যদি কোরআন দিয়ে চলে কেমন দেখা যায় আমরা দেখতে চাই। আল্লাহর কাছে বলি, আল্লাহ এতদিন পর্যন্ত বাংলাদেশ যারাই চালিয়েছে, আগামীতে দেখতে চাই কোরআনের আইন দিয়ে যদি বাংলাদেশ চলে কেমন দেখা যায়, এইটা দেখতে চাই ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার এই যে আপনাদের যুবক ভাইয়েরা, আপনাদের এলাকার যে ভাইয়েরা, এই যে আপনার উন্নয়ন সংস্থা, আপনারা নিজেরা অবগত আছেন আমার চেয়ে বেশি যে যুবক ভাইরা এই গত কয়েক বছরে তারা কতটুকু সহযোগিতা করেছে। যে মেয়ের বিয়ে হচ্ছে না বিবাহতে সহযোগিতা করেছে, যেই ছেলে পড়াশোনা করতে পারছে না আর্থিক সহযোগিতা করেছে। করতেছে তো নাকি মিথ্যা কথা? নাকি ওর মিথ্যা বলছে? করতেছে তো নাকি? আচ্ছা, মানে আপনারা প্রমাণ, আর আমি তো শোনা মাত্র। এই ছেলেগুলো যেই কাজ করছে, এই জন্য আমাদের এদের পাশে থাকার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? সবচেয়ে কষ্টের জায়গা কোথায় জানেন? বাংলাদেশের সবচেয়ে বড় শয়তান হয়ে গেছে। আপনারা রাগ করেন না আবার মুরব্বীরা, আমি কিছু কিছু প্রোগ্রাম, সব জায়গার মুরব্বী না কিন্তু, এই কিছু কিছু জায়গায় একটা প্রোগ্রামে আজ থেকে 2 বছর আগে গিয়েছিলাম, একটা যুবক আমাকে বলছে, হুজুর জানেন আমাদের মুরব্বীরা করবে সাধু গানের মেলা, মানে সাধুর মেলা ওরা করবে আর আমরা যুবকরা করব জালসা, এইটা ওরা করতে দিবে না। গত বছর রাজশাহীতে চারঘাটে একটা প্রোগ্রাম আমার ছিল, সেই প্রোগ্রামে আমি কথা বলছিলাম, হঠাৎ করে দেখলাম এই যে বাবাজি যেমন করে বসে আছে, চেয়ার আপনার সভাপতি সাহেব পিছনে গিয়ে বসে। তো জালসা শেষে আমাকে বলতেছে যে হুজুর জানেন ওই যে সভাপতি বসেছিল, ও সভাপতিত্ব নিবে না, আমরা জোর করে ওরে দিছি, ও আমাদের এই মাহফিল বন্ধ করার জন্য প্রয়োজনে থানায় গেছে, বন্ধ করতে তাও পারে নাই। ওই লোক আপনার কথা, মানে আপনি যে ওনাকে যে সভাপতির আসনে বসাইছি এই জন্য সে আসলে খুশি না, সে ওই দেখছেন আপনি বসার সাথে সাথে পিছনে গিয়ে বসছে। আসলে আমি বললাম আসলে চাই কি? বল সে নাকি গানের অনুষ্ঠান করবে সেই জন্য অনুমতি চাই, কিন্তু আমরা জালসা করছি সেই জন্য তার রাগ। জোরে কন সুবহানাল্লাহ। দেখছো, বলে সুবহানাল্লাহ। এ কিন্তু মুরব্বী দাঁড়িয়ে আলা। আমি কি মিথ্যা কথা বলতেছি নাকি? এই যে আমার বড় ভাই ক্যামেরাম্যান, এ কিন্তু সাক্ষী আছে, আমার সফর সঙ্গী, সে কিন্তু জানে এই ঘটনাটা ভাই। অতএব আপনারা মুরব্বীরা আমার এই যুবক ভাইদের সহযোগিতা করবেন, আমার এই যুবক ভাইদের সহযোগিতা করবেন, এদের পাশে দাঁড়াবেন। আর মূল কথা হলো আপনাদের এই প্রোগ্রামের পাশেই কবরস্থান, এই কবরস্থানকে যেন আল্লাহ পাক কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন এই বাড়ি ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে। অতএব সেই কবরে যাওয়ার পূর্বে আগে আমাদের মাল সামানা জোগাড় করার দরকার আছে না নাই? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা নামাজে আত্তাহিয়াতুর সূরাতে বসে যখন সালাম ফিরবা, তার পূর্বে চারটা আমল করবা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন মাহয়ি ওয়া মামাত। আল্লাহর নবী বলেন, তোমরা চারটা আমল না করে কখনো সালাম ফিরবা না। প্রথম নাম্বার হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আয় আল্লাহ, আমাদেরকে কবরের আযাব থেকে মুক্তি দান করেন, কবরের আযাব থেকে মুক্তি দান করেন। কারণ কবরের আযাব এটা কিন্তু আপনাকে পাকড়াও করবে। অতএব কবরের আযাব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করার দরকার আছে না নাই? ওয়া আউযু বিকা মিন আযাবিন নার, জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে পানা চাইবেন। এরপরে আপনি দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাইবেন এবং মৃত্যুর পূর্বে শয়তানের ধোঁকা থেকে আল্লাহ পাক যেন আমাকে আপনাকে হেফাজত করেন, সেই জন্য একজনের কাছেই প্রার্থনা করতে হবে, তিনি কে? আল্লাহ।